আপনার সিম বন্ধ থাকলে মালিক হয়ে যাবে অন্য কেউ। যারা প্রবাসী ভাই আছেন তারা প্রবাস থেকে আসার পর দেখেন তাদের সিমের মালিক আর তারা নেই। অনেকে দেশে বসে থেকেও সিম হারাচ্ছেন। কতদিন বন্ধ থাকলে আপনার সিমটি মালিকানা হারিয়ে ফেলবেন, চলুন বিস্তারিত জানা যাক। একটি সিম যদি আপনি একটানা ৪৫০ দিন অর্থাৎ ১৫ মাস ব্যবহার না করেন তাহলে আপনি মালিকানা হারিয়ে ফেলবেন ও ১৫ মাসের পরে আরও এক মাস সময় বেশি দেওয়া হয়, অর্থাৎ ৪৮০ দিন। এই ৩০ দিন বাড়িয়ে দেওয়া হয় আপনি যেন তারপরও সিমটা ব্যবহার করেন। ৪৮০ দিন পার হয়ে গেলে এই সিমটা কোম্পানি অন্যজনের কাছে বিক্রি করে দেয়। কিভাবে আপনার সিমটি সারা জীবন চালু রাখবেন সেই টেকনিক বলে দিব। বিভিন্ন কোম্পানির কিছু রিচার্জের প্যাক আছে যেগুলি রিচার্জ করলে ৫ বছর ১০ বছর পর্যন্ত আপনার সিমটি সচল থাকবে। বিস্তারিত জানতে ওই সিমের কোম্পানির হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার ব্যক্তিগত দুটি সিম আছে যেগুলি অনেক দিন যাবৎ বন্ধ, কিন্তু এখনও মালিকানা হারায়নি। এই সিম দুটি কিভাবে এখনও আমার নামে রয়েছে তা আপনাদেরকে শিখিয়ে দিব। আপনি যদি কোনো সিম ব্যবহার না করেন তাহলে ওই সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে সিমটা বন্ধ করে রাখবেন। কোম্পানি যদি আপনার কাছে টাকা পায় তাহলে ওই সিমটা বন্ধ হবে না। বন্ধ করে রাখলে ওই সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে রাখবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। প্রতিদিনই আমার এই চ্যানেলে এরকম ভিডিও আপলোড হচ্ছে। যদি আপনি মিস করতে না চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।